এই হচ্ছে তাদের কারবার।
ঢাকাই চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের নায়িকা পরীমণি কিছুদিন আগেই তার সবচেয়ে আপন মানুষ নানা ভাইকে হারিয়েছেন। ব্যক্তিগত ঝামেলা চুকিয়ে শোককে শক্তিতে পরিণত করে ফের নতুন উদ্যমে কাজে ফিরেছেন ঢাকাই সিনেমার এই গ্ল্যামার নায়িকা। বেশ কিছুদিন ধরে পরী আছেন তার নানা বাড়ি বরিশালে। সেখানে থেকেই নানা সময়ের ব্যক্তিজীবনের নানা মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতেও দেখা যাচ্ছে। শুক্রবার 12 জানুয়ারি সন্ধ্যায় এই নায়িকা কয়েকটি স্থিরচিত্র শেয়ার করলেন অফিসিয়াল ফেসবুক পেজে। সরিষা ক্ষেতের মাঝখানে নেমে একই ধরনের শাড়িতে পরীর সঙ্গে ছবিতে দেখা যায় আরও কয়েকজন নারীকে। পরী জানিয়েছেন বাকিরা তার কাজিন। সরিষাখেতে বোনদের সঙ্গে দুরন্ত পরীমণি। ঘণ্টা দেড়েকের পরিকল্পনায় কিভাবে সবার এক রঙা শাড়ি ব্লাউজ জোগাড় করেছেন পরী, সেই অ্যাডভেঞ্চারের গল্প পোস্ট শেয়ার করেছেন। ছবিগুলো পোস্ট করে পরী লিখেছেন, এই ছবিগুলোর পেছনের গল্পটা অনেক অ্যাডভেঞ্চার ছিল। গাড়িতে বাবুকে ঘুমে রেখে একটা আননোন মার্কেটে নাক মুখ চাদরে ঢেকে নেমে পড়লাম শাড়ি খুঁজতে। পাই না পাই না, পাই তো পছন্দ মতো হয় না। যাই হোক হলো, হতেই হলো আর কি। এবার পালা শাড়ির ব্লাউজ। ও সে কি কাণ্ড, সেটাও ম্যানেজ করে ফেললাম। ওদিকে রোদ চলে যায় যায়, দুপুরে খাওয়া হয়নি তখনও। পেটে খিদে নিয়ে কি আর এমন সুন্দর মাঠে নেমে হিহি করা যায়। উড়ে এসে ঘরে ঢুকেই পেট ভরে হাঁসের মাংস দিয়ে ভাত খেলাম। তখন সূর্য গাছের নিচে। এর মধ্যে আমরা রেডি হয়ে মাঠে হি হি হাহা করতে করতে এত সুন্দর কিছু মুহূর্ত ধরে রাখতে পারলাম। কাজিনদের উদ্দেশ্যে পরী লিখেন, মোট কথা হলো, ও পরী আপু চলো না সবাই একরকম শাড়ি পরে সরিষার মাঠে ছবি তুলি। আর আমি এই মহাযজ্ঞটি ঘটিয়েছি 1.5 ঘন্টারও কম সময়ে। তোরা যখন আমার বয়সের হবি তখন আমার মতো করে তোদের ছোটদের সঙ্গেও এমন সুন্দর কিছু মেমোরি জীবনে বাধাই করে রাখিস। এসব পাগলামি জীবনকে আনন্দে বাঁচায়। এদিকে সোনা বন্ধুর পর দ্বিতীয়বারের মতো ডিএ তায়েবের সঙ্গে কাগজের বউ নামে একটি সিনেমায় অভিনয় করেছেন পরীমণি। সিনেমাটির শুটিং শুরু হয় 2021 সালের ডিসেম্বরে। এবছরের ডিসেম্বরে এসে সিনেমাটির প্রযোজক ও নায়ক ডিএ তায়েব জানালেন, সিনেমাটি নতুন বছরের শুরুর দিকেই মুক্তি পাবে।